আসসালামু আলাইকুম গাইস, আমার চ্যানেলে প্রায় মোটামুটি 246টা সাবস্ক্রাইবার হয়েছে, আর প্রায় আর হাফ 245টা সাবস্ক্রাইবার লাগে, তাহলে হাফ মনিটাইজেশন হয়ে যাবে। কিন্তু এই কয়টা দিন হলে গ্রোটা অনেক কমে গেছে, এই জন্যে আর কি লাইভে আসা। আপনারা আগেকার মতো আর কোনো লাইক কমেন্ট শেয়ার করতেছেন না, সাবস্ক্রাইবারও কমে গেছে। এখন গাইস যে যেখান থেকে দেখতেছেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আরেকটা কথা হলো গাইস, আমার নতুন একটা চ্যানেল আছে, যেই চ্যানেলে আমি 3 দিন আগে মেবি খুলেছি চ্যানেলটা। সেই চ্যানেলে একটা ভিডিওতে প্রায় 15K views এসেছে। ওই চ্যানেলে কিছুই করা নাই, সেই চ্যানেলে এত ভিউজ আসলে, কিন্তু এই চ্যানেলে এত কিছু থাম্বনেল ডিজাইন করা, তারপরে টাইটেল, সঠিক টাইটেল, সঠিক ডিসক্রিপশন লেখা, তারপরেও ভিডিওতে কোনো ভিউজ নেই। কী কম, বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এখন লাইভেও কোনো মেম্বার দেখা যাচ্ছে না, লাইভেও পুরো ফাঁকা। হুট করে কি যে হয়, এমন এমন সময় হয় যে কোনো একটা সিম্পল ভিডিওতেই ভাইরাল হয়ে যায়, আবার এমন এমন সময় এত তো ভালো ভিডিও হয়েও কোনো সময় ভাইরাল হয় না। এই এখন চ্যানেল গ্রো করার জন্য তো আপনাদের অবশ্যই প্রয়োজন। আর আমার তো মেম্বার মেবি 245 46 এরকমই। সো ধন্যবাদ অল সাবস্ক্রাইবারদের জন্য যারা আমাকে 246 সাবস্ক্রাইবার গিফট করেছো। আর আর বেশি লাগে না, 200 প্লাস হলেই মনিটাইজেশন হয়ে যাবে। এই আর চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, সাথে কমেন্ট আর লাইক তো করবেই। এগুলোই। প্রতিনিয়ত ভিডিও ছাড়ার পরেও ভিউজ আসতেছে না, এখন হয়তো সপ্তাহে একটা করে ছাড়ারই চেষ্টা করব। আর লং ভিডিও ছাড়বো মেবি 2-1 দিন পর পর, এরকম করেই দেখি। কিন্তু লাইভে আফসোস লাগতেছে, লাইভে কোনো সদস্য দেখা যাচ্ছে না, লাইভটা পুরাই ফাঁকা।
আর নতুন নতুন করে যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তাদের জন্য একটাই কথা ভাই, এখন থেকেই কাজে লেগে পড়ো, বুঝছো? একদিন না একদিন সফলতা ঠিক মিলবে। দেখো আমার একটা নতুন চ্যানেল, যে চ্যানেলে আমার ঠিক মতো মেবি থাম্বনেলও দেওয়া নাই, এমনকি ডিসক্রিপশনও লেখাই নাই, ট্যাগও কোনো ইউজ করা নাই, তারপরেও সেই আইডিতে তিন দিনেই প্রায় 120 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে, প্লাস একটা ভিডিওতে 15K views এসেছে। সো ভাবা যায় না, অনেক খুশি লাগে, অনেক এক্সাইটিং লাগে। এইভাবে ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু গাইস তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আর হবে না। ধন্যবাদ আজকে লাইভে থাকার জন্য। মাস্টার ভাই আছেন? মাস্টার ভাই? আর বিশেষ করে আর একটা কথা, ওইটা হলো যে কালকে আমাদের ম্যাচ থেকে আমরা ইফতার পার্টিতে গিয়েছিলাম, সেই ইফতার পার্টির ভিডিওটা আমরা ছাড়বো। কিছু এডিটিং বাকি আছে, ওই এডিটিংটা শেষ হয়ে গেলেই আমরা ইফতার পার্টির ভিডিওটা ছেড়ে নেব। আর অবশ্যই অবশ্যই সেই ভিডিওতে আশা করি তোমরা প্রায় যত আর কি বলা যায় মিনিমাম ভিউজ দিলেই এনাফ, আর কিছু লাগে না। এইটাই আর চাওয়ার মতো এটাই গাইস। লাইক কমেন্ট শেয়ার করতে তো আর টাকা লাগে না, লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ তোমাদের লাইক কমেন্ট শেয়ারের উপরেই ডিফারেন্ট করতেছে আমি কীরকম ভিডিও দেবো। একটা মানুষকে উৎসাহিত না করলে তো সে ওরকম করে ভিডিও দিতে পারবে না, তাই না? তোমরা উৎসাহিত করো। আর অবশ্যই গাইস নতুন নতুন যারা আসবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আমি আশা করি গাইস আজকে এই লাইভে আসার পর থেকে আমার আইডিটা আবার নতুন করে গ্রো করবে, রিচ বাড়বে, আর ভিউ তো অবশ্যই বাড়বেই। এইটাই।
গাইস, যারা যারা, আবারও বলতেছি, যারা যারা নতুন নতুন চ্যানেলে ঘুরতে এসেছো বা লাইভ দেখতেছো, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিও দেখে আসো। আর কোন ভিডিও কীরকম লাগলো একটু জানাবে। আর তোমাদের যদি কোনো সাজেশন করা থাকে যে কোনো একটা ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়েছে বা কীরকম করে করতে হবে, সেটা যদি তোমাদের মনে হতে পারে তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবা। এটাই সবচেয়ে বেশি এক্সাইটিং লাগিচ্ছে কি কারণে জানো গাইস? আমার মাত্র 3 দিন আগেকার ইউটিউব চ্যানেল, যেই চ্যানেলে এখন প্রায় 14K plus view এসেছে একটা ভিডিওতে, একটা মাত্র ভিডিও। অনেক এক্সাইটিং লাগতেছে। যদি এই আমার এই আইডিতে আসতো, এই চ্যানেলে আসতো, তাহলে আরও কতই না খুশি লাগতো। কিন্তু ওই চ্যানেলে এসেছে, যে চ্যানেল কোনো সময় আমি শুধু জাস্ট এমনিতে চ্যানেল খুলে ধরেছি, কোনো সময় ওইরকম করে ভিডিও আপলোড করা হয়নি, বা এই চ্যানেলে যে এরকম করে এত কঠোর পরিশ্রম করে ভিডিও এডিটিং করে ছাড়া ওই রকম কোনো ছাড়া হয়নি। এমনিতেই মন চাইলো যে একটা ভিডিও ছাড়ি, দেখি যে ওই একটা ভিডিওতেই আস্তে আস্তে 1K 2K করতে করতে 9K, তারপর 10K, তারপর একবারে 14K হয়ে গেছে। সো গাইস, তোমাদের সাপোর্টে, তোমাদের কি বলবো, তোমাদের সাপোর্ট করার জন্যই হয়তো এগুলো হয়েছে, কিন্তু এই চ্যানেলে হচ্ছে না। এই চ্যানেলটাও তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। এই আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা।
আর হয়তো আমার মেবি ধারণা রোজা রমজানের মাসে, এই জন্য হয়তো মানে সঠিক টাইম খুঁজে পাচ্ছি না যেই টাইমে আমি ভিডিওটা আপলোড করব। তাও সন্ধ্যা সকাল এইরকমই, আগে যে সময়ে আপলোড করছি সেই সময়ে আপলোড করার পরও রিচ আসতেছে না। এখন কি করার গাইস, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আর আমার সফলতা হবে না। তোমরা সবাই বিশেষ করে সাবস্ক্রাইবারদের জন্য ধন্যবাদ। আমি অবশ্যই অবশ্যই 242 জন সদস্য এবং সাবস্ক্রাইবারদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্যই আমার চ্যানেলটিতে আজ আমার সদস্য সংখ্যা 243টি। আর বেশি লাগে না, 250 হলেই হাফ মনিটাইজেশন হয়ে যাবে। এই গাইস লাইভে অসংখ্য, হ্যাঁ কে নাই চার্জার কেন নিয়ে গেছে না মাস্টার?
মাস্টার
এটি কই, এটি কই,
বড় ভাইয়েরটা বন্ধ। নাই।
কই গেছে?